আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালবেলা উঠে দেখি যে বৃষ্টি পড়তেছে। তো আমি এখন একটু বাজারে যাব, ইন্দেরহাট। রাস্তায় যে কাদা, যেতে কি অবস্থা হয় আল্লাহই জানে। চলুন আমার সাথে আর দেখুন কোথায় কোথায় যাই আমি। আমাদের রাস্তা মাটির হওয়ার কারণে রাস্তার অবস্থা বৃষ্টি পড়লে অনেক খারাপ হয়ে যায়। আবার সবচেয়ে যে বড় সমস্যাটা আছে আমাদের, সেটা হচ্ছে এই ব্রিজগুলা হওয়ার কথা ছিল, অর্ধেক কাজ হয়ে অফ আছে, যার কারণে আমরা মহা সমস্যায় আছি। এই জায়গা দিয়া পার হওয়া খুবই রিস্কের একটা বিষয়। যে কোনো সময় স্কিড করতে পারে পা, আর স্কিড করলেই একেবারে নিচে নদীতে। যাই হোক, যেতে তো হবেই কাজ থাকলে। এরপরে আরো অবস্থা খারাপ হয়ে যেতে, দেখুন রাস্তার কি অবস্থা, কি পরিমাণ পিচ্ছিল। যাক, তাও সামনে একটু ভালো আছে মোটামুটি। এই যে আর একটা ব্রিজ, এটার তো অবস্থা আরো খারাপ। শুধুমাত্র রডগুলো দিয়ে দাঁড়া করায় রাখছে। পরে আমাদের এলাকার লোকজন ওনারা এলাকা সুবিধার্থে এখানে ছোট ব্রিজটা দিছে, যাতে মানুষের ভোগান্তি একটু হলেও হ্রাস পায়। এই হচ্ছে রাস্তার অবস্থা, খুবই করুণ অবস্থা। আজকে পানি আছে বেশি, অনেক পানি বেশি। মেঘলা আবহাওয়ার কারণে, বাতাসের কারণে হচ্ছে বেশি পানি হচ্ছে। বাইক দুইটা আমাদের। তো আমি আজকে চিন্তা করলাম যে বাবার বাইকটা নিয়েই যাই, কারণ ওইটাই হচ্ছে ফুয়েল শেষ, আর এটাই ফুয়েল আছে। তো চলুন আমার সাথে থাকুন, আমার সাথে। যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
বক দড়া খাই যাম ভাই, দড়া খাই যাম। হেলে তো মারাই। কিভাবে যাচ্ছি দাদা, এটা সাবধান।
না না, ওরা আরে গাড়ি স্লিপ করবে পাড়া, ওটার উপর সুকা পাড়া।
মারা খাই গেছে।
ওখানে গাড়িটা স্লিপ করে টপাক করে স্লিপ করে। ওই সাইড দিয়ে যাও, ওই জায়গায় বেশি বেশি ইয়া নাই। কই কই নে।
কই গেলা নিঠুর বন্ধু রে,
আর নিঠুর বন্ধু, গাড়ির চাকার অবস্থা খারাপ হয়ে গেছে। তো নিঠুর বন্ধু লইয়া আছে। হ্যাঁ
যাওয়ার সময় এই কাদা পারাম।
লাভ কি যা মার তো মাখিয়ে গেছে।
ভাই দেখো এই রাস্তাটা কি সরু, এটা দিয়ে যেতে আমাদের লাগে একটা গরু। আমাদের কাছে নেই একটা গরু, আছে একটা ঘোড়া। তাই নিয়ে আমরা ছুটলাম বাজারের উদ্দেশ্যে কোনা। ও মাইয়ের অপমান হই। এত সুন্দর এত সুন্দর মাইয়া আমার, তাকে মুখে ভিডিও দেবে না। ভয় কি ভয়, আমি দেশে দে না ভয় পাই আমি। বাস
এটা হচ্ছে সবচেয়ে খারাপ রাস্তা ইন্দেরহাট যাওয়ার আমাদের বাসা থেকে।
বাক বাক বাক। ও ভাই এ ভাই, তোরা খাই গেলাম নাকি এই রাস্তায় এসে।
এই হচ্ছে ব্যাংক, এই হচ্ছে কলেজিয়েট একাডেমি ইন্দেরহাটের, আর এটা হচ্ছে সরকারি কলেজ। দেখতে আবার চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত কাদার স্বর্গে। বাড়ির রাস্তা চলে আসলাম, বাইকটা উপরে রেখে এখন বাসার দিকে যাচ্ছি। আবহাওয়া মোটামুটি খুব একটা ভালো না, তাও যাওয়ার সময় যেরকম দেখছিলাম তার থেকে একটু শুকিয়ে গেছে রাস্তা, মোটামুটি হাঁটার যোগ্য হয়েছে।
এই হচ্ছে বিখ্যাত ব্রিজ আমাদের বাসায় ঢোকার আগের। দেখছেন রডের কি অবস্থা, এখান দিয়ে যদি রড ঢুকে যায় পাসার খাইলে তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টি পড়লে তো এই জায়গায় পুরো পিচ্ছিল হয়ে থাকে, চলাচল করতে খুবই সমস্যা হয়। তো চলে আসলাম বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি এরকম ভিডিও পছন্দ হয় তাহলে বলবেন, ইনশাল্লাহ নেক্সট আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।